রংপুরের কাউনিয়ায় তিস্তা সড়ক সেতুর উত্তর প্রান্তে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ট্রাকের চালক ও সহকারী সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। পুলিশ জানায়, আজ সোমবার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা কুড়িগ্রামগামী যাত্রীবাহী একটি বাস তিস্তা সড়ক সেতুর কাউনিয়া প্রান্তে একটি গাড়ি ওভারটেক করতে গিয়ে লালমনিরহাট থেকে ছেড়ে আসা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ট্রাক এবং বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে ট্রাকের চালক এবং চালকের সহকারী সহ বাসের বেশ কয়েকজন যাত্রী গুরুতর আহত হন। কাউনিয়া থানার এসআই বরস গোপাল কর্মকার জানান, খবর পেয়ে পুলিশ এবং কাউনিয়া ফায়ার সার্ভিসের উদ্ধারকারী টিম ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে এবং রংপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি উদ্ধার করা হয়েছে। যান চলাচল সড়কে স্বাভাবিক রয়েছে। Mizanur Rahman, D R H news.